স্পেশালি SSM কর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় আপডেট। কি করছে জয়েন্ট ফোরাম, কি রয়েছে খবর? জয়েন্ট ফোরামের মধ্যে কি কোনো আশার ইঙ্গিত রয়েছে দাবি আদায়ের, বেতন বৃদ্ধির? বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে সকল ধরনের সংগঠনের নেতৃত্বরা একজোট হয়ে দাবি আদায়ের চেষ্টা করছেন এবং আদৌ কি দাবি আদায় হবে নাকি শুধুমাত্র আশার বাণী? কি বলছেন নেতৃত্বরা, কি বার্তা রয়েছে জয়েন্ট ফোরামের এই মুহূর্তে? অনেকেই জানতে চাইছেন, কারণ নেতৃত্বরা সাইলেন্ট রয়েছে, না তারা পোস্ট করছেন, না কিছু সোশ্যাল মিডিয়াতে এসে বলছেন, সকলেই কিন্তু সাইলেন্ট। এই মুহূর্তে একটাই প্রশ্ন, জয়েন্ট ফোরাম কি করছে? 25 তারিখ যে পূর্ণাঙ্গ মিটিং রয়েছে, সেখানে তাদের যে দাবি দেওয়ার যে অগ্রগতি, তারা মুখ্যমন্ত্রীর দপ্তরে ইতিমধ্যেই দাবিপত্র পেশ করেছে 1/3/2024-এর স্ল্যাব অনুযায়ী ভাতা বৃদ্ধি পার্শ্ব শিক্ষকদের, এবং সেখানে মুখ্যমন্ত্রীর দপ্তর তাদেরকে কি প্রতিক্রিয়া দিয়েছেন, কি রেসপন্স দিয়েছেন, অনেকেই জানতে চাইছেন। নেতৃত্বরা যদিও চুপ রয়েছে, আমরা কিন্তু আপনাদের জন্য খবর নিয়ে এসেছি। কি চাইছেন নেতৃত্বরা? জয়েন্ট ফোরাম আদৌ কি সফল হবে নাকি সফল হবে না, এর সঠিক ব্যাখ্যা যদি জানতে হয় বা জয়েন্ট ফোরামের মাধ্যমে আদৌ দাবি আদায় হবে কিনা, এই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখতে হবে এবং জয়েন্ট ফোরামের সবচেয়ে অভিজ্ঞ নেতৃত্ব কি বলেছেন, কি বার্তা দিয়েছেন, সেই বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরব। বন্ধুগণ, প্রথমেই আপনাদেরকে আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে জয়েন্ট ফোরামের পটভূমি কী, কেন জয়েন্ট ফোরাম তৈরি করতে হলো। মাননীয় রমিউল ইসলাম, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় যখন ছিলেন এর আগে শিক্ষামন্ত্রী, এবং তার সঙ্গে গলায় গলায় ভাব ছিল রমিউল ইসলামের, আপনারা সকলেই জানেন। ঠিক সেই সময় দাবি আদায় করতে পারেননি মাননীয় প্রেসিডেন্ট রমিউল ইসলাম। কিন্তু আমরা দেখেছি কিছুদিন আগে তিনি ব্রাত্য বসুর সঙ্গেও একটা সেলফি পোস্ট করেছেন এবং সেই ছবি ফেসবুকে তিনি প্রোফাইল হিসাবে ব্যবহার করেছে। কিন্তু প্রশ্ন উঠছে বন্ধুগণ, আপনাদেরকে বলে রাখি, যখন ঘনিষ্ঠ শিক্ষামন্ত্রী থাকাকালীন দাবি আদায় হয়নি এবং তার পরবর্তীতে রাজ্য জুড়ে যখন পার্শ্ব শিক্ষকরা তাদের বঞ্চনা নিয়ে প্রতিবাদ শুরু করেছে, ইতিমধ্যে হাইকোর্টে মামলা হয়েছে, তার আগে আপনারা যদি যান 20-21-এ আন্দোলন হয়েছে, অনশন হয়েছে এবং অবশেষে 2024-এ তার মাথায় তার চিন্তাভাবনায় এলো যে সকলে একজোটে দাবি আদায় প্রয়াস করতে হবে, দাবি আদায়ের চেষ্টা করতে হবে এবং সকলে একত্রিতভাবেই দাবি আদায় সম্ভব, এবং সেই উদ্যোগে তিনি গঠন করলেন জয়েন্ট ফোরাম।
এবং এর পিছনের কারণ কি, এর নেপথ্যে কারণ কি রয়েছে, আসল উদ্দেশ্য কি, বা দাবি আদায় কোন পর্যায়ে রয়েছে, তাহলে কি ফাইল রেডি রয়েছে, যে কোনো সময় ঘোষণা হবে, নাকি এর পিছনে আরও কোনো রহস্য রয়েছে? বন্ধুগণ, তার আগে আপনাদেরকে আমরা জয়েন্ট ফোরামের অন্যতম অভিজ্ঞ নেতৃত্ব মাননীয় গোপাল দেবনাথ মহাশয়ের কি বার্তা রয়েছে, জয়েন্ট ফোরামের পক্ষ থেকে তিনি কি বলতে চেয়েছেন, সেই বিষয়ে তার একটা পোস্ট দেখাবো, আপনারা দেখুন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে রাজনীতি আর পেশাগত সংগঠন কিন্তু এক নয়। যাদের মধ্যে একটা চিন্তাভাবনা চলছে, সন্দেহ চলছে বা বিতর্ক চলছে, তারা ভাবছেন কেন জয়েন্ট ফোরাম গঠন হলো, বা মাননীয় রমিউল ইসলাম কি আদৌ জয়েন্ট ফোরামের মাধ্যমে দাবি আদায়টা করবেন, নাকি সব কিছু রেডি রয়েছে, যে কোনো সময় ঘোষণা হবে, সরকারের নির্দেশ রয়েছে যাতে করে সকলকে একজোটে রাখা যায়। বন্ধুগণ, একটা বিষয় আপনাদেরকে পরিষ্কার করে দিই, পরিষ্কার বার্তা রয়েছে জয়েন্ট ফোরামের নেতৃত্বের যে রাজনীতি আর পেশাগত সংগঠন এক নয়, তাই তো অরাজনৈতিক সংগঠন ফোরাম গঠনের চেষ্টা করে গেছি এবং ফোরামকে বাঁচিয়ে রাখুন, অবশ্যই সুফল পাওয়া যাবে, অর্থাৎ খবর রয়েছে পজিটিভ। কারণ রাজনীতির প্রেক্ষাপটে যে সংগঠন রয়েছে বা রাজনৈতিকভাবে যে সংগঠন, সেই সংগঠনের থেকে দাবি আদায়ের অনেক বাধার সৃষ্টি হয়। দাবি আদায় করতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হয়, সেখানে সরকারের বিরোধিতা করা যায় না বা দলের কোনো বিরোধিতা করা যায় না, এবং সেটা ভালোভাবে উপলব্ধি করার পরেই কিন্তু সরকারপন্থী নেতৃত্বরা একজোটে তারা নিজেদের মধ্যে আলোচনা করার পর জয়েন্ট ফোরামের উদ্যোগ নেই এবং পরবর্তীতে দেখা গেছে যে পার্শ্ব শিক্ষকদের সমস্ত সংগঠন মিলেমিশে একাকার হয়ে গেছে। 1/3/2024-এর স্ল্যাব অনুযায়ী যে ভাতা বৃদ্ধির দাবি রেখেছেন জয়েন্ট ফোরামের নেতৃত্বরা একত্রিতভাবে একজোটে সকলে সশরীরে উপস্থিত থেকে, তার কিন্তু পজিটিভ রেসপন্স পাওয়া গেছে, যেমনটা আমাদের কাছে সূত্র মারফত খবর রয়েছে। অর্থাৎ সেখান থেকে একটা পজিটিভ ইঙ্গিত রয়েছে। এবং আরও একটা বিষয় যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে সাক্ষাতের একটা তারা চেষ্টা করবেন জয়েন্ট ফোরামের নেতৃত্বরা যেমনটা জানিয়েছেন পরবর্তীতে, এবং মাননীয় রমিউল ইসলাম এর সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করবেন, এবং সেই বিষয়ে এখনও কোনো খবর বা আপডেট উঠে আসেনি। কারণ আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে সফরে রয়েছেন, তিনি আদৌ সময় দেবেন কিনা সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত বিষয়। এবং নেতৃত্বদের অনেকেই বলছেন যেহেতু কর্মচারীদের পেশাগত দাবিতে মুখ্যমন্ত্রী হয়তো দেখা করবেন না বা সময় দেবেন না। যাই হোক, আসলে যদি মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার বেতন বৃদ্ধি করে, পর্যাপ্ত পরিমাণে একটা বেতন বৃদ্ধি করে বা 1/3/2024-এর যে স্ল্যাব রয়েছে হাইকোর্টের যে নির্দেশ রয়েছে, অর্থ দপ্তরের যে নির্দেশ রয়েছে, সেই নির্দেশ হিসেবে যদি ভাতা বৃদ্ধিটা করে দেয়, তাহলে দেখা করা বা না করাটা তেমন কোনো একটা বড় ফ্যাক্টর নয়। একই সঙ্গে আরও একটা বিষয় আপনাদেরকে আমরা পরিষ্কার করে দিই। অনেকে বলছেন যে কেন্দ্র সরকার সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, সেখানে একটা সমস্যায় পড়েছে রাজ্য সরকার তথা নবান্ন, এবং সেক্ষেত্রে চুক্তিভিত্তিকদের আদৌ বেতন বৃদ্ধি করবে কি রাজ্য সরকার? এবং বিষয়টা পরিষ্কার করে দিই, সর্বশিক্ষা মিশনের প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, এবং সেখানে রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে, সেখানে বেতন বৃদ্ধিতে কোনো সমস্যা হবে না, কারণ একাধিক দপ্তরের ইতিমধ্যেই বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। আর কেন্দ্র সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে প্রায় 10 মাস 11 মাস আগে, কিন্তু আমরা দেখেছি এই তো ঠিক 2-3 মাস আগে আইসিটি কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে, রূপশ্রী কন্যাশ্রী প্রকল্পে যারা কাজ করেন তাদের বেতন বৃদ্ধি হয়েছে, বিএসকের বেতন বৃদ্ধি হয়েছে, কর্মবন্ধুদের বেতন বা ভাতা বাড়ালেন রাজ্য সরকার। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ হয়ে গেলেও চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধিতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং একই সঙ্গে আরও একটা বিষয় আপনাদেরকে আমরা পরিষ্কার করে দিতে চাই বা ক্লিয়ার করে দিতে চাই। অনেকেই প্রশ্ন করছেন যে জয়েন্ট ফোরাম কি করছে, কোনো বার্তা আসছে না, এই মুহূর্তে জয়েন্ট ফোরামের খবর কি? জয়েন্ট ফোরাম তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি মতো তারা কাজ করছে। অযথা একাধিক নেতৃত্ব যদি বার্তা দেয়, সেখানে একটা বিতর্কের সৃষ্টি হতে পারে, বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। তারা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা দায়িত্ব সহকারে পালন করছে। আপনারা নিশ্চিত থাকুন, জয়েন্ট ফোরামের মাধ্যমেই দাবি আদায় হবে। এবং 25শে নভেম্বর পূর্ণাঙ্গ মিটিং, 30 তারিখ পর্যন্ত সরকারকে একটা সর্বোচ্চ সময়সীমা দেওয়া রয়েছে এবং তারপরে সকলে মিলে সিদ্ধান্ত নেবে দাবি আদায়ের জন্য কোন পদ্ধতি বা কোন পথ অবলম্বন করলে দাবি আদায় সম্ভব। সেখানে রাস্তায় নেমে আন্দোলন হতে পারে, অনশন হতে পারে, মিছিল হতে পারে বা হাইকোর্টে মামলা হতে পারে। 30শে নভেম্বর চূড়ান্ত সিদ্ধান্ত, চরম সিদ্ধান্ত নেবেন জয়েন্ট ফোরামের নেতৃত্বরা। নেতৃত্বদের একটাই বার্তা, বাঁচলো একসঙ্গে, মরলো একসঙ্গে। অর্থাৎ নেতৃত্বরা কিন্তু তাদের কর্তব্যে কোনো ফাঁকি বা গাফিলতি রাখছেন না। আপনারাও বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, তাদের উৎসাহ বাড়ান। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.